বীর বল উন্নত মম শির শির নেহারি আমারি নত শির ওই শিখরে মাত্রের বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি ভুলোক দুলকে গোলকে ভেদিয়া খোদার আসন সছে ছেদিয়া উঠি আছে চির বিশ্বয় আমি বিশ্ববিধাত্রের মম ললাটেরু পবিত্র ভগবান জলে রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর আমি চির উন্নত শীর আমি চির দুর্দম দুর্বীর নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ আমি সাইক্লোন আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপ আমি দুর্বার আমি ভেঙে করি সব চুরমার আমি অনিয়ম শৃঙ্খল আমি তোলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি না কখনো আইন আমি ভরা তৈরি করি ভরা ডুবি আমি টর পেডো আমি ভীম ভাসমান মাইন আমি ধৈর্য আনিয়ে আনি এলো কেসে ঝড়া কালে আমি বিদ্রোহী আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর বল বীর চির উন্নত মনুষী আমি ঘূর্ণি আমি পথ সম্মুখে চাহা পাই যাই চূর্ণি আমি নৃত্য পাগলে ছন্দ আমি আপনারে তালে লেগে যাই আমি মুক্ত জীবন আনন্দ আমি হাম্বের আমি ছায়া নট আমি হিন্দল আমি চালু চঞ্চল পথের দিয়া দেই তিন দল আমি চপলা চপলে হিন্দল আমি তাই করি ভাইচা করে চাহে বঞ্চা তুই শত্রুর সাথে গলা গলি তুই মৃত্যুর সাথে বঞ্চা আমি উন্মদ আমি ছঞ্চা আমি মহামারী আমি বিটিয়ে ধরিত আমি শাসন তাসন সাংঘা আমি চির আমি আমি চিরদুরন্ত দুর্মদ আমি দুর্দম মম প্রাণেরে পেয়ালা হরদম হায় হরদম ভরপুর মদ আমি হোম শিখা সগ্নে কি যমদগ্নি আমি যজ্ঞ আমি পুরোহিত আমি অগ্নি সৃষ্টি আমি ধ্বংস আমি লোকালয় আমি শ্মশান আমি অবসাদ নেই সমসান আমি ইন্দ্রাণী সুত হাতে চাঁদ ফালে সূর্য মম এক হাতে বাঁশরী আর হাতের অনুতুর্য আমি কৃষ্ণ কণ্ঠ মন্থনে বিষ পিয়া ব্যথা বাড়ি ধীর আমি গম্য কেশ ধরি বন্ধন হারা ধারা গঙ্গোত্রের বল বীর চির উন্নত আমি বেদুইন না আমি চেঙ্গিস আমি আপনারে ছাড়া করি না কাহারে করিস আমি বজ্র আমি ঈশান্য বিশানে অঙ্কার আমি তিলের সিংার মহা আমি পিনাকে পানির ডমুর ত্রিশূলে ধর্ম দণ্ড আমি চক্র মহাশঙ্খ আমি প্রণব নাদ প্রচন্ড আমি খ্যাপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য আমি দাবানলে দাহ দাহন করিব বিশ্ব আমি প্রাণ হাসি উল্লাস আমি সৃষ্টি বৈরী মহাদ্রাস আমি মহাপ্রলবের দ্বাদশের চুবের রাহুগ্রাস আমি কভু প্রশান্ত কভু অশান্তারুণ স্বেচ্ছাচারী আমি অরুণ খুনের তরুণ আমি পৃথির তর্কহারী আমি প্রুভঞ্জনের উচ্ছ্বাস আমি পারিথির মহাকল আমি উজ্জ্বল আমি প্রজ্জ্বল আমি উচ্ছল জল ছল ছল চল উর্বের হিন্দল তুম আমি বন্ধন হারা কুমারীর বেনি তন্ে নয়নে পুণ্যে আমি সরসীর হৃদি সরসিজ প্রেম উদ্যাম আমি তন্ আমি উন্মন মন্দাসের আমি বিধবাহ বুকে ক্রন্দনুশ্বাস শ্বাস হুদাস আমি হুতাসীর আমি বঞ্চিত ব্যথা পথবাসী চিরগৃহহারা যত পথিকের আমি অবমানিতের মরম বেদনা ভেষ জ্বালা গতি ফের আমি অভিমানে চিরক্ষুব্ধ হেয়ার কাতরতা ব্যথা শরীর চিত চুম চোর কম্পন আমি থর ধর ধর প্রথম পরশ কুমারীর আমি গোপন প্রিয়ার চকিত চাহনি ছল করে দেখা অনুখ আমি চপল মেয়ের ভালোবাসা তার কাঁকুন চোরের কন আমি চিরশিশু চিরকিশোর আমি যৌবন ভিতু পল্লী বালার আঁচর কাঁচুলি নিচর আমি উত্তরে বায়ু বলয় অনিল উদাস পূর্বী হাওয়া আমি পথিক কবির কবির রাগিনী বেনুবিনে গান গাওয়া আমি আকুল নিদা খ্যাতি আসা আমি রৌদ্র রুদ্র আমি শ্যাগলি বা ছায়া ছবি আমি তুরি আনন্দে ছুটে চলেই উন্মাদ আমি উন্মাদ আমি সহসায় আমারে চিনেছি আমার খুলিয়া গিয়াছে সব পার আমি উত্থান আমি হচ্ছে অচেতন যেতে চেতন আমি বিশ্ব তরণে বই জয়ন্তি মানব বিজয় কেতন ছুটি ঝড়ের মাতন করতলে দিয়া স্বর্গ মর্ত তালে দাবি মোর হকার উচ্চই প্রবাহ আমার হিম্মতের সাহিকে চলে আমি বসুদা খে আগ্নে আগ্রী বাড়বে বন্নি কালানল আমি পাতালে বাতাল লগ্নি পাথর কলরল কোলা কোলা হল আমি চড়িতে চড়িয়া উড়ে চলি জড় তুড়ি দিয়া দিয়া লম্ফ আমি তার সঞ্চারী ভুবনে সহসা সঞ্চারী ভূমিকম্প ধরি ফলা ফল ধরি দহিষদিও তুত জিব্রাইলের আগুনের আমি দেব শিশু আমি চঞ্চল আমি তৃষ্ট আমি দাঁত দিয়ে ছুঁড়ি বিশ্ব মায়ের অঞ্চল আমি আরফিয়াসের বাসরি মহাসু তালা ঘুম ঘুম চুম দিয়ে করে নিখেলে বিশ্বে নিচ্ছুম মমবাসুর তালে পাশুরি আমি শমের হাতির পার্শ্বদি আমি রুশিয়ু খিতাবে ছুটি বহ আকাশ ছাপিয়া ভয় শব্দ নরক হাবিয়া দড়ক মিভে মিভে যায় কাব্য আমি বিদ্রোহী বাহিনী निखिल লখিলে দাপিয়া আমি সাবদে প্লাবনে বন্যা কভু ধরনী রে করি বরনিয়া কভু পিপুল ধ্বংস ধননা আমি চিনি আনিব বিশ্ববক্ত হইতে যে বলক না আমিonnay আমি উল্কা আমি শনি আমি ধুমকেতু জ্বালা বিশ্ব ধরকে আলো করি আমি চিহ্নmast জন্যেই আমি রণদা সর্বনাশী আমি জাহান নামের আগুনে বসিয়া আমি মৃন্ময় আমি চিন্তময় আমি অজর অমর অক্ষয় আমি অপ্যয় আমি মানব দানব দেবতার ভয় বিশ্বের আমি কি চির দুর্জয় জগদীশ্বর ঈশ্বর আমি পুরুষোত্তম সত্য আমি তাফিয়া তাফিয়া মতিয়া পিরি এই স্বর্গ পাতালে পড়ত আমি উন্মাদ আমি উন্মাদ আমি সহসায় আমার জিনেছি আমার খুলিয়া গিয়াছে সব পাহাড় আমি পরশুরামের কঠোর কুঠার বৃক্ষত্রিয় করিব বিশ্ব আনিব শান্তি শান্ত উদার আমি হলে বলরাম স্কন্ধে আমি উপাড়ি ফেলিব অধীনি বিশ্ব অবহেলেন সৃষ্টির মহানন্দে মহাবিত্রোহী রণকান্ত আমি সেই দিন। উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে না অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণুভূমে রিবে না বিদ্রোহী রণুক্রান্ত আমি সেই দিন আমি বিদ্রোহী ভেগু ভগবান বুকে দিই পদচিহ্ন আমি স্রষ্টা সুদান শোক তাপহানা খেয়ালি বিধির বক্ষ করি ভিন্ন আমি বিদ্রোহী ভেগু ভগবান বুকে দিই পদচিহ্ন আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি চিরবিদ্রোহী বিশ্ব ছাড়ায় উঠিয়াছি একা চির উন্নত শীল